আজকে বানাবো চিংড়ি মাছের নতুন একটি রেসিপি। 2টা থেকে 3টা চিংড়ি মাছ হলে কিন্তু এই রেসিপি বানানো যাবে। এখানে নিয়ে নিয়েছি দেখুন চিংড়ি মাছ, এর থেকে আমি বড় বেশি 3 থেকে 4টা চিংড়ি মাছ নিয়ে নিব। চিংড়ি মাছটা বানানোর জন্য এখানে আমি কিছু নিয়ে নিয়েছি গোলমরিচ, সাদা এলাচ, গোটা জিরা। এই সবগুলো আমি এখন ভালো করে ভেজে মশলা বানানোর জন্যে গুঁড়া করে নিব। এবার চিংড়ি মাছটা বানানোর জন্যে কড়াইতে দিয়ে দিছি সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হয়ে আসার সাথে সাথে এখানে আমি দিয়ে দিছি স্বাদ মতো একটুখানি লবণ, সাথে দিয়ে দিছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়া। হলুদ গুঁড়োটা একটু বেশি করে দিয়ে দিতে হবে। এবার চিংড়ি মাছগুলো যা আছে ওগুলো আমি উপর থেকে ছালগুলো ছিলে ছোট ছোট টুকরো টুকরো করে নিছি। এই চিংড়ি মাছগুলো আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিছি। আপনার পরিবারে যদি অনেকটাই মানুষ থাকে তাহলে কিছুটা চিংড়ি মাছ হলেও কিন্তু এভাবে পুরো পরিবারকে খাওয়ানোর জন্য মজার একটি রান্না বানিয়ে নিতে পারবেন। এবার মাছগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম গোটা জিরা। এবার এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিছি কাঁচা লঙ্কা কুচি। এবার এই পেঁয়াজগুলো আমি খুব ভালো করে ভাজা করব। এখানে আমি দিয়ে দিছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিছি একটুখানি ধনিয়া গুঁড়ো। সব দিয়ে আমি একসঙ্গে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিব। দেখুন এখানে কিন্তু একটু জল দেওয়া যাবে না। এই সব আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আরও একটুখানি তেল দিয়ে দিব। মাঝখানে আমি একটুখানি ফাঁকা করে নিলাম। এবার এখানে দিয়ে দিছি সর্ষে তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে লাগবে, কারণ সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করলে খেতে বেশ মজা হয়। এবার এই পেঁয়াজগুলো খুব সুন্দর করে আধো ভাজা করে নিছি। এখানে এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দেখুন মাত্র 3 থেকে 4টা চিংড়ি মাছই আমি নিয়ে নিছি। চিংড়ি মাছগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজের সঙ্গে একসঙ্গে খুব ভালো করে ভাজা করে নিব। দেখতেই তো পাচ্ছেন কালারটা বেশ দারুণ এসেছে। এখানে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না, জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এই পেঁয়াজ ভাজাটা আমি খুব ভালো করে ভাজা করে নিলাম। এখানে এবার যে মশলাটা আমি বানিয়ে নিছি সেই গুঁড়া মশলাটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু দিয়ে দিবেন। দেখুন ভাজাটার থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। খুব দারুণ একটি রেসিপি। এইভাবে গরম ভাতের সাথে খেতে দারুণ মজা। দেখতেই তো পাচ্ছেন কালারটা অসম্ভব সুন্দর এসেছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। এবার একটুখানি লবণ কম হয়েছিল, আমি আবারও দিয়ে দিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। দেখুন নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন।